আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। দুদিনের এই দুনিয়াটাতে অনেকেকেই তো বিশ্বাস করলে, আর কত বিশ্বাস করবে, একটু থামো এবার, নিজেকে একটু বিশ্বাস করতে শিখো, দেখবে অনেক ভালো কিছু করতে পারবে। একটা কথা মনে রাখবে সবসময়, তোমার খারাপ থাকার সময় কেউ এসে বলবে না তুমি কেমন আছো, কিন্তু তোমার ভালো থাকার সময় সবাই জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। তোমার ভালোবাসাটা হয়তো মন থেকে ছিল না, কিন্তু আমার ভালোবাসাটা মন থেকে ছিল। আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। হয়তো এখন তুমি আমাকে ভুলে গেছো, অন্যের হাত ধরে ঘুরতাছো, আমি এটা কখনো পারবো না, প্রয়োজনে মরে যাব। তবে একটা কথা মনে রাখবে সবসময়, একদিন তোমাকেও মরতে হবে, সেদিন তুমি হিসাবটা দিতে পারবে তো? আমি জানতাম তুমি হয়তো ভালো না, কিন্তু তবুও তোমাকে আমি ভালোবাসি, কারণ এই পৃথিবীতে তুমি যার কাছে যেমন হোক, আমার কাছে তুমি অনেক সুন্দর একটা মানুষ। কিন্তু আমার এই বিশ্বাস করাটাকে তুমি এত বড় ধোকা দিয়ে যাবে, আমি এটা কখনো ভাবতে পারি নাই। আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য।
যে মানুষটি সারা জীবন বলে তার পাশে থাকবো আমি, দেখা যায় দিন শেষে সেই মানুষটি পর করে চলে যায়। যার মনে যত মায়া বেশি, তার মনে কষ্টটাও হয়তো এই দুনিয়ায় অনেক বেশি। প্রিয় মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়, যা মন থেকে না ভালোবাসলে কখনো দেওয়া যায় না। মানুষের মন অনেক বোকা, যা নিজের হয়েও অন্যের জন্য কান্না করে। শরীরের স্পর্শ নয়, মনের অনুভূতিতে থাকাটাতেই একেই ভালোবাসা বলে। সত্যিকারের ভালোবাসার আরেকটি নাম হচ্ছে অপেক্ষা, যা সবাই পারে না। অতিরিক্ত ভালোবাসা আর অনেক কেয়ার, এগুলো দেখা যায় দিন শেষে ব্লক লিস্টে পড়ে থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া থাকা হয়তো একটু কষ্টকর, কিন্তু অসম্ভব নয়। কারো জন্য কারো জীবন কখনো থেমে থাকে না, জীবন জীবনের মতোই প্রবাহিত হয়। তুমি আমাকে শেষ জিনিসটা দেওয়ার আগে তোমার কাছ থেকে আমি চলে আইছি, হয়তো শেষ জিনিসটা দিলে আমার জীবনটা আর হয়তো রাখতেই পারতাম না। তুমি হয়তো চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো কখনো হয়তো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু তুমি আমার ভালোবাসাকে ভোলাতে পারবে না। প্রতিটা মুহূর্তে আমার ভালোবাসা তোমাকে স্মরণ করিয়ে দিবে, আর তুমি নীরবে বসে আমার ভালোবাসার জন্য চোখের জল ফেলাতে থাকবে। কারো মনে কখনো আঘাত দিও না, ভালোবাসতে না পারলে কখনো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি হয়তো তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি আমাকে স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলেও গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিলে আমার সাজানো জীবনটাকে। যদি হারিয়ে যায় জীবনের তরে, তাহলে আমার চিঠিগুলো ভুলো না, মনে যত্ন করে রেখে দিও। হয়তো চিঠিগুলোর মাঝে আমাকে খুঁজে পাবে, তবে সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজেই মানুষকে আপন করে নেয়, তারাই এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সবচেয়ে বেশি পড়ে। কখনো ভাবিনি তুমি চলে যাবে আমাকে এভাবে কাঁদিয়ে।
কখনো বুঝিনি তুমি ফিরে আসবে না আমার পৃথিবীটা আবারও রাঙিয়ে। ভালোবাসার শব্দটি শুনেও যদি তোমার আমাকে মনে পড়ে, তাহলে বলবো আজও ভালোবাসি আমি তোমাকে। এই পৃথিবীতে কারো কেউ নয়, স্বার্থ যেখানে আছে সেখানেই মানুষ ছুটে বেড়ায়। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে তখন কেউ কারো নয়। শুধুমাত্র ভালোবাসি বললেই ভালোবাসা কখনো প্রকাশিত হয় না, এর জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়, যা সবাই পারে না। আর যারা পারে তারাই সত্যিকার অর্থে প্রকৃত ভালোবাসাটা জানে। ভালোবেসে বিয়ে করাটা যতটা কঠিন, ভালোবেসে বিয়ে করার পর সংসারটা অনেক সুন্দরভাবে সাজানো ঠিক ততটাই কঠিন, যা সবাই পারে না। আর যারা পারে তারা অনেক ভাগ্যবান। যারা যত তাড়াতাড়ি কাছে চলে আসে তারাই ঠিক তত তাড়াতাড়ি আবার হারিয়ে যায়। হাতে হাত রেখে তার সাথে অনেক পথ হাঁটা যায়, কিন্তু মনের মতো না হলে তার সাথে সারা জীবন একসাথে কখনো থাকা যায় না। অতিরিক্ত অহংকারীদের শাস্তি কম, কষ্ট বেশি, এটাই বাস্তবতা। সময়ের সাথে সাথে মানুষ বদলাবেই, কেউ হয়তো অহংকারে, আবার কেউ হয়তো অবহেলায়। যে মেয়ে তার জমানো টাকা দিয়ে আপনাকে উপহার কিনে দেয়, সে আর কিছু না জানলে আপনাকে ভালোবাসতে জানে। কাউকে অতিরিক্ত হাসতে দেখে কখনো পাগল বলো না। খোঁজ নিয়ে দেখো, হয়তো তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে, যেটা তুমি বুঝতে পারো না। দুজনেই যদি পরস্পরকে চায়, তাহলে সারা জীবন আলাদা করার চেষ্টা করলেও তাদেরকে আলাদা করা যাবে না কখনো, এটাই বাস্তবতা। ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে রাজা না ভাবলেও খেলার পুতুল ভাববে না। ভালোবাসা মানে রোমান্স করা না, ভালোবাসা মানে কাউকে নিজের থেকেও অনেক বেশি খেয়াল রাখা, কখনো অবহেলা করা নয়। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনোই সম্পর্ক ছিল না, সেটা প্রেম হোক অথবা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কর মূল ভিত্তি হলো বিশ্বাস রাখা, যা সবাই রাখতে পারে না। মানুষ সে শত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে এসে সব সময় সে দুর্বল, এটাই সত্যিকারের ভালোবাসা। ভালোবাসলে ভালোবাসা বাড়ে না, এটা ভাবার কোনো কারণ নেই, কারণ পৃথিবীটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলে তখনই মানুষ চেনা যায় কে কতটা প্রিয়। তোর ছবি দেখলে আমার মন খারাপ হয়ে যায়, তাহলে তোকে পেলে আমি কতটা হাসি খুশিতে থাকবো তা কল্পনায় প্রকাশ করা যায় না। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে কোনো কষ্ট হবে না আমার, কারণ জানতেই তো আমি একদিন বলছিলাম আমি তোমার যোগ্য ছিলাম না। কষ্ট পাবো তখন যখন জানতে পারবো তুমি তার কাছে সুখে নেই। কষ্টটা তুমি দাও নাই, ওটা তো আমার ভাগ্যে ছিল, আর ভাগ্যে যা থাকে তা তো পেতেই হয়, আর এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে শিখতে হয়। চিন্তা করিস না, তোকে আর কখনো জ্বালাবো না, তোর ইচ্ছে হলেই কথা বলিস, আমি আর কখনো বিরক্ত করব না। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন হয়তো থাকবে না, তবে আজ যাদেরকে চিনে নিলাম তাদেরকে সারা জীবন হয়তো মনে থাকবে। আমাকে আর খুঁজে পাবে না, কারণ আমি তোর অনেক অবহেলার মাঝে হারিয়ে গেছি। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। তো গাইজ আমার ভিডিওটা যদি পছন্দ করে থাকেন অবশ্যই এফএক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইজ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সি you tomorrow.